Beauty ব্লেন্ডারে এমন কালো কালো দাগ দেখে তো মনে হচ্ছে ব্যাকটেরিয়া বা fungus. খুব ভালোভাবে স্কিন কেয়ার করে এমন beauty blender দিয়ে makeup করলে স্কিনের কী অবস্থা হবে তা তো বুঝতেই পারছেন। এই ব্যাকটেরিয়াযুক্ত beauty blender দিয়ে makeup করলে acne, ব্রেকআউট সহ স্কিনে দেখা দিতে পারে সিরিয়াস প্রবলেমস। আর এই কারণেই makeup tools রুটিনলি ক্লিন করা খুবই ইম্পর্ট্যান্ট একটা স্টেপ, যা কোনোভাবেই স্কিপ করা যাবে না। চলুন দেখে নিই beauty blender ক্লিন করার দুইটি ইজি মেথড। একটা বোলে ওয়ার্ম ওয়াটার নিয়ে তাতে liquid soap আর বেবি শ্যাম্পু ভালো করে মিক্স করে নিতে হবে। এক্ষেত্রে ফেসে ইউজ করার জন্য formulated bar or liquid soap choose করুন। এছাড়া জেন্টাল ফর্মুলার organic shampoo or baby shampoo use করতে পারেন। ডিশ সোপ বা হ্যান্ড ওয়াশ জেনারেলি রেকমেন্ড করা হয় না, কারণ এতে ফেসে ইরিটেশন হতে পারে। এরপর beauty blender ত্রিশ মিনিটের জন্য বোলে সোক করে রাখুন। এর মধ্যে অনেক ডার্ট অ্যান্ড makeup রেসিডিউ বের হয়ে আসবে। দেন বিউটি ব্লেন্ডারের উপর আরও লিকুইড ক্লিনজার দিয়ে মাসাজ করে ডার্ট ক্লিন করে নিন। এরপর পানি দিয়ে ততক্ষণ স্কুইজ করে ক্লিন করুন যতক্ষণ না স্পঞ্জ থেকে ক্লিন ওয়াটার বের হয়। বেসিক ক্লিনজিংয়ের পরও যদি beauty blender ক্লিন না হয় বা এক থেকে দুই সপ্তাহের বেশি সময় ধরে beauty blender ক্লিন না করা হয়, then double cleansing method follow করুন। স্কিন কেয়ারের মতো ঠিক সেমভাবে beauty blender ক্লিনজিংয়েও ডাবল ক্লিনজিং মেথড ফলো করতে হবে। এর বেসিক কারণটা হলো বিউটি ব্লেন্ডারের ভিতরে থাকা makeup রেসিডিউর অয়েলটাকে ব্রেকডাউন করা। ড্রাই বিউটি ব্লেন্ডারে যে কোনো অয়েল নিয়ে মাসাজ করুন। আমি লাইট ওয়েট অলিভ অয়েল নিয়ে নিচ্ছি। যতক্ষণ না beauty blender থেকে makeup রেসিডিউস বের হয়ে আসে ততক্ষণ মাসাজ অ্যান্ড স্কুইজ করুন। এরপর একটা বোলে সোপি ওয়াটার নিয়ে সোক করে রাখুন। এটা ডাবল ক্লিনজিংয়ের সেকেন্ড স্টেপ। ত্রিশ মিনিট পরে স্কুইজ করে পানি দিয়ে ক্লিন করে নিন। এতে makeup অ্যান্ড অয়েলের সব রেসিডিউস বের হয়ে আসবে। Basic and double cleansing both মেথডেই ভালো করে ক্লিন করার পর পেপার টাওয়াল দিয়ে ড্রাই বা এয়ার ড্রাই করে নিন। তা না হলে ওয়েট অবস্থায় কোনো ক্লোজ স্পেসে রেখে দিলে কিন্তু ব্যাকটেরিয়া গ্রোথ বিল্ড আপ হবে। যত ভালোভাবে ক্লিন করা হোক না কেন বছরের পর বছর সেম beauty blender ইউজ করা যাবে না। যদি ডেলি ইউজ করা হয় তাহলে প্রতি তিন মাস পর beauty blender চেঞ্জ করতে হবে। অকেশনালি ইউজ করা হলে ছয় মাস পর পর চেঞ্জ করে ফেলুন। এছাড়া যখন beauty blender কিছু জায়গায় ছিঁড়ে যায়, সফটনেস থাকে না বা কিছু দাগ কোনোভাবেই রিমুভ করা পসিবল হয় না, তখন ইনস্ট্যান্টলি beauty blender রিপ্লেস করে ফেলুন। Follow the steps to clean your beauty blender. I hope this video was helpful. See you next time. Till then, take care.